আমি গলা ছিলা মুরগি আর গলা ছিলা মোরগ, এই যে একটা দেখেন, এই একটা মুরগি আমার কালকে রাত্রেবেলা মারছে। আর এই যে চোখের পলকে আমরা সবাই বাসার মধ্যে, আমরা তখন যে দেখেন এই একটা কামড় দিছে, এই একটা কামড় দিছে, এই একটা কামড় দিছে ওরে। তারপর এই পাশে, এই পাশে আর নাই, এই যে ওরে দেন। আসসালামু আলাইকুম। আমাদের ফার্ম মানে আমি এখানে ফার্মটা করতেছি প্রায় এক বছরের কাছাকাছি, তো এ পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই। কারণ কি আমাদের বাড়ির চারপাশে পুরো আটকানো, মানে কোনো অপশন নাই যে বিলাই বা শিয়াল খাটাস ঢুকার মতো কোনো প্লেস আমরা রাখি নাই। কারণ আমরা জানি এগুলো খুব জ্বালায়, কারণ ঢাকায় আমাদেরকে এরকম বিলাই আর বেজি যখন আমরা কবুতর পালতাম খুব জ্বালাইতো। তার জন্য আমি মানে যখন খামার করবো আগে থেকে ঢাকা থেকে চিন্তা করে রাখছি যে আমি পুরো আটকায় নিব, যাতে আমাদের খামারে কোনো কিছু ঢুকে আমাদের কোনো ক্ষতি করতে না পারে। তো এক বছরের মধ্যে আমাদের এমন কোনো ক্ষতি হয় নাই, কিন্তু কালকে যে ঘটনাটা ঘটছে তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আর মূলত হয়েছে আমি জাগনাই ছিলাম সন্ধ্যার পরে, মানে রাত্রে দশটার দিক দিয়ে হবে আমি জাগনাই ছিলাম। কোথা থেকে ঢুকছে বলতে পারি না, মানে একটা খাটাস আমাদের বাসায় যেটাকে মানে অনেকে বন বিড়াল বলে চিনে, এই একটা মানে খাটাস বা বন বিড়াল আমাদের ফার্মে ঢুকে গেছিল রাত্রেবেলা। রাত্রেবেলা কি দশটা সাড়ে দশটার দিক দিয়া। তো ওই ঢুকে আমাদের কি কি ক্ষতি করছে আজকে তা আজকে আপনাদের দেখাচ্ছি, সামনে আসুন। মানে আমার খুব শখ ছিল যে আমি গলা ছিলা আর মুরগি একটা ফার্ম করবো, যার কারণে আমি গলা ছিলা মুরগি আর গলা ছিলা মোরগ, এই যে একটা দেখেন, এই একটা মুরগি আমার কালকে রাত্রেবেলা মারছে। আর এই একটা মোরগ আমাদের, মানে সামনে আসো দেখেন বাঘ যেরকম শিকার করে না, পুরো ঘাড়ের মধ্যে এই যে দেখেন, এই একটা কামড় দিছে, এই একটা কামড় দিছে, এই একটা কামড় দিছে ওরে। তারপর এই পাশে, এই পাশে আর নাই, এই যে ওরে দেন এই গ্যাগটা ছিঁড়া ফেলছে, এই যে একদম মানে ডোরের মধ্যে কামড় দিয়ে মেরা ফেলছে। দুইটা মুরগি মারছে আমাদের, আর আরেকটা মুরগি আমরা পাইতেছি না। সকালে মানে রাত্রেই পাইনি, সকালেও পাইনি, অনেক খোঁজাখুঁজি করা হয়েছে আর কি। কালকে রাতে আমাদের এরকম একটা ঘটনাটা হয়েছে যে আমরা কখনো ভাবতে পারি না যে আমাদের সাথে হবে। আর ও আসছে মূলত কোনখান দিয়ে দেখেন, আসেন দেখাই বন্ধ। ওই যে ওই ফাঁক দিয়ে আসছে, মানে একটু জায়গায় নিজে মাটি খাই ইয়া খুইদা, তারপর ওই জায়গায় কাটে নিচ দিয়ে আসছে। রাত্রে সারা রাত জ্বালাইছে। হম ওইখান দিয়ে আসার পরে আর কি যখন আসছে রাত্রে সাড়ে দশটার দিক দিয়ে, আমরা তখন ঘরে, আমি মাত্র খামার থেকে মানে পাখি ডিম খাবার উঠায়া বা খাবার দিয়া পানি দেওয়ার পরে ঘরে আসছি, হঠাৎ করে দেখি মুরগি চিল্লাইতেছে, মানে ওই খোপটারে খুইলা কামড়াইছে। তো তারপর আমরা যখন ওইখানে গেছি ওরে দেখছি, ধরতে চাইছি, মানে এলাকার দুই তিনজন আইসা পড়ছে, চিল্লা চিল্লি শুই না।
দেখি ওইখান দিয়ে চলে গেছে। তো আমরা আবার ওইখানে কাজ করতেছি, মানে মুরগি দেখতেছি সব ঠিক আছে কিনা। ও আবার কি করছে, ওইখান দিয়ে অমনে ঢুকে অমনে বেরোয় রাস্তা দিয়া। এই গেটের তখন খোলা ছিল আমাদের, মানে মানুষজন আসছিল, এই গেটটা লাগানো থাকে সবসময়, এই গেটটা একটু খোলা ছিল। এদিক দিয়ে এসে ওই কি করছে দেখেন, কতটা হিংস্র ছিল কালকে রাত্রে। এই যে আমার এই কবুতরটারে পুরা ই করে ফেলছে, মানে এই যে চোখের পলকে আমরা সবাই বাসার মধ্যে, আমরা তখন বাসার মধ্যে নাহলে সাত আট জন মানুষ, আমরা সবাই ওইখানে মুরগি দেখতেছিলাম যে কিভাবে কি করলো। মানে চোখের পলকে আমরা ওইখানে দাঁড়ায় রইছি, ও এখানে এসে আমার এই কবুতরটা আহত করে ফেলছে। মানে কি একটা অবস্থা ছিল কালকে সারা রাত, মানে কালকে সারা রাত ওর জন্য পাহারা দিতে হয়েছে, মানে আমরা ঘরে ঢুকতে পারিনি। একটু পর পর ওই কোথাতে ওই জায়গা দিয়ে আসে, ওইখানে মানুষ দাঁড়াইলে এই জায়গা দিয়ে আসে, এই জায়গায় দাঁড়াইলে আবার ওই জায়গা দিয়ে আসে, মানে সরা যাচ্ছিল না বাসা থেকে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে কালকে। তো পরে না পাইলে আমরা সারা রাত পাহারা দিছি। তো আজকে ও আসবে আমরা আশা করতেছি, কারণ কি ও তিনটা প্রাণী শিকার করছে আমাদের বাসা থেকে, একটা পাখিও নিতে পারেনি প্রাণী। তো ফজরের লাস্ট পর্যন্ত দেখা গেছে ও আসছে। আসার পরে আমরা সবাই ধাওয়া দিয়েছিলাম ওরে ধরার জন্য। তো এই আমাদের এইটার উপরে এই জায়গাটা দেখাও, ওই এটার উপরে ওইটা ফাল দেওয়া বাইরে চলে গেছে। আর খাটাস তো বিড়াল গাছ বাইতে পারে, মানে অনেক দুরন্ত শিকারী ওরা, ওদেরকে ধরা এত সহজ না। তো আজকে দেখি কি করা যায়, যদি আজকে ও আসে মনে হয় না বাইচা ফিরতে পারবে, কারণ আজকে আমরা পুরো প্রিপারেশন নিয়েই থাকবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, মানে আমার সাথে এরকম হয়নি এর আগে এক বছরের মধ্যে। মানে আমি আমার শখ করা একটাই মোরগ রাখছিলাম, মানে আমার মুরগি আসলে দশটা, মোরগ একটা, যে সব গলা ছিলা করবো, তার মধ্যে আমার মোরগটা সবার আগে মারছে। যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।